বন্ধুরা, মঞ্জুশ্রী এসেছিলাম, আর কি গরম পড়ছে, তাই দেখি একটা ডাব দোকান আছে সামনে, ডাব দোকানে ডাব খাবো। ডাবের প্রাইসটা কত করে জেনে নিই। মাসিমা, ডাব কত করে? কোনগুলো 50? এগুলো সব? আর এই যে ছোটোগুলো? একটা ভালো দেখে দাও। এইগুলো একটা 40 করো। ঠিক আছে, দাও। ভালো দেখে একটা দাও, শাঁস দেওয়া লাগবে না, জল দেখে দাও। পাইপ নেই? গরম বন্ধুরা, জল খেতে হবে।